প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি সাথে আছি ইসমাইল হোসেন, দেখছেন Ismail Media Center. তো আমরা প্রত্যেক সপ্তাহে একটা আয়োজন করে থাকি, বিভিন্ন সেলিব্রিটি বা কন্টেন্ট ক্রিয়েটর, ছোট বড়, আমাদের ধনবাড়ি মধুপুরের বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর দিয়ে নিয়ে আড্ডা দিয়ে থাকি। তো আজকের দিনেও আমরা একটা আড্ডা দিতেছি এবং আমাদের আজকের অতিথি সোহাগ ভাই, তিনি একজন ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েটর, বর্তমানে তিনি কাজ করতেছে পাশাপাশি। তো আমরা তার গল্প এবং তার বিষয়ে আপনাদের সংক্ষিপ্ত কিছু জানানোর চেষ্টা করব। অবশ্যই আমাদের ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন?
জি ভালো। তো প্রথমে আমরা আপনার পরিচয়টা জানতে চাইবো।
আমি সোহাগ, একটা চাকরি করি, পাশাপাশি কন্টেন্ট ক্রিয়েটর করি। আর মানে ছোট ভাই আছে অনেকগুলা, ওদের সাথে কাজ করি। তো ওদেরকে হেল্প করার চেষ্টা করি, ওরাও আমাদের সাথে সাপোর্ট দেয়, বিভিন্ন ধরনের কন্টেন্ট ক্রিয়েটর সম্পর্কে বিভিন্ন পরামর্শ দেয়। তো আমি ওদের পাশে আছি।
তো বর্তমানে আপনার কি পেশা আছে বা কি করতেছেন?
আমি একটা টেলিকমিউনিকেশন কোম্পানিতে কাস্টমার কেয়ার হিসেবে আছি, আর পাশাপাশি কন্টেন্ট।
কন্টেন্ট তৈরি করেন। তো আপনি আসলে মূলত কোন জায়গায় কাজ করতেছেন বা কি বিষয় নিয়ে কাজ করতেছেন, কি কন্টেন্ট?
আমার কন্টেন্ট মূলত ফানি টাইপের, আর কিছু মূলত ডুয়েট ভিডিও করি, এটা হচ্ছে আমার মেন। আর পাশাপাশি ফানি ভিডিওগুলো তৈরি করি। আর আমি বিশেষ করে ফ্রন্টে বেশি থাকি না, আমি এডিট করি, আপলোড করি, এইগুলোই বেশি কাজ করি। আর ফ্রন্টে থাকে এই যে আমাদের ছোট ভাই মারুফ আছে, মিশু আছে, ওরাই বেশি ফ্রন্টে থাকে।
তো বর্তমানে আপনি কোন জায়গায় বেশি কাজ করতেছেন?
আমি তো আমার এলাকাতেই বিভিন্ন স্পটে, যেখানে ভালো লাগে, যেখানে মানে শুট করতে আর কি কোনো আনইজি ফিল হয় না, ওই জায়গায় করি।
আপনি কোন প্ল্যাটফর্মে কাজ করতেন? টিকটক, ফেসবুক, ইউটিউব?
না, আমি টিকটকে এরকম একটা অ্যাক্টিভ না, আমি ফেসবুকে আর ইউটিউবে।
তো এখান থেকে সবচেয়ে এই কোনটা আপনার মেইন, কোনটা, ইউটিউব না ফেসবুক?
মেন তো আমার ইউটিউব, হ্যাঁ, পাশাপাশি ফেসবুকে কন্টেন্ট দিই।
ইউটিউব। তো ইউটিউব কি মনিটাইজেশন হয়েছে?
হ্যাঁ, মনিটাইজেশন হয়েছে, এবং কি আমার মনিটাইজেশন হয়েছে 2021 সালে।
তো আপনি কি কি কন্টেন্ট জান বলেন, কি ধরনের কন্টেন্ট তৈরি করেন?
আমি মূলত বিভিন্ন ধরনের ব্লগ, তারপরে এই যে ডুয়েট ভিডিওগুলো, তাদের রিয়াকশন ভিডিও, মানে কোনো ভিডিওর উপরে রিয়াকশন দেই, এই টাইপের আর কি ভিডিওগুলো করি।
আর একটা বিষয় জানা হয় না, আপনার পড়াশোনা।
আমি মাস্টার্স কমপ্লিট করটিয়া শাহাদত কলেজ থেকে।
এই যে এতটুকু পড়াশোনার পর মাস্টার পাস করার পরও আপনি আরো অনেক কাজ আছে বা পেশা আছে, এইটার কেন, এই পেশায় কেন, কিভাবে?
আসলে আসলে এটা হচ্ছে মানে মনের ভালো লাগা থেকে, মানে ভিডিও, ফানি ভিডিও, এগুলা কন্টেন্ট ক্রিয়েটর, মানে এইটা মানে মনে একটা ভালো লাগা, এর থেকে করা। আসলে এর থেকে মানে এটা দিয়ে ফিউচার অনেক দূর এগিয়ে যেতে হবে এরকম চিন্তা ভাবনা মাথায় ছিল না। মানে ভালো লাগে আর কি ছোট ভাইদের সাথে কাজ করতে, ভিডিওগুলো তৈরি করতে, মানে এইগুলো ভালো লাগে ছোটবেলা থেকে, মানে অনেকদিন ধরে এর সাথে আছি, তো সেই জায়গা থেকে এখনো কন্টিনিউ করে যেতেছি।
তো আপনি কতদিন যাবত এখানে কাজ করতেছেন?
আমি আছি 5-6 বছর যাবত আছি।
তো আপনার পরিকল্পনা কি এই ভিডিও নিয়ে?
ইচ্ছা আছে চ্যানেলটা একটু বড় করা, তারপরে প্রফেশনালি ব্লগ করার, ভালো ভালো কিছু শর্ট ভিডিও করার, তারপরে মানে কন্টেন্ট নিয়ে অনেক প্ল্যান আছে আর কি। তবে সুযোগ হলে আর কি করবো আর কি।
আপনি বর্তমানে কোথায় থাকেন
আমি বর্তমানে থাকি, আমার উপজেলা হচ্ছে ধনবাড়ি আর গ্রাম হচ্ছে নরিল্লা।
বা কি করতে চাচ্ছেন আসলে এইটা নিয়ে?
আসলে ইউটিউবটা চ্যানেলটা গ্রো করার জন্য আমি রেগুলারই ভিডিও আপলোড করার চেষ্টা করি। ইউটিউবটা একটা পর্যায়ে গেলে তখন দেখা যায় যে চাকরি বাকরি ওইদিকে অ্যাটেনশন কমাই দিয়ে এদিকে আর কি বেশি ফোকাস দিব।
এই যে অনেকেই চাকরি বাকরি ছেড়ে দিয়ে সোশ্যাল মিডিয়াতে সময় দিতেছে বা কাজ করতে চাইতেছে, আসলে কি এখান থেকে কোনো কেরিয়ার বা কোনো জীবন করা যায়, কিছু করা যায়?
হ্যাঁ সম্ভব, কিন্তু মানে মানসম্মত কন্টেন্ট তৈরি করতে হবে, ভালো কন্টেন্ট তৈরি করতে হবে, সবার কাছে গ্রহণযোগ্য হয় এরকম কন্টেন্ট তৈরি করতে হবে। মানে এই যে কিছু কিছু সময় আছে যে ভাইরাল, মানে এই স্রোতের মতো ভেসে আসে, আবার অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে স্রোতের মতো ভেসে চলে যায়, কিন্তু ওগুলো না করে মানসম্মত কন্টেন্ট তৈরি করতে হবে, যেগুলো দিয়ে লং টাইম থাকা যায়, সবার মনে জায়গা করে নেওয়া যায়।
আচ্ছা, যেহেতু আপনি বললেন এখানে কিন্তু বর্তমান সময়ে মানুষ টিকটকে বা ইউটিউবে ফেসবুকে ভিডিও বানানোর নামে মানে অশ্লীল ভিডিও তৈরি করতেছে বা একটু ভিউ এবং সামান্য কিছু ডলার বা টাকা ইনকাম করার জন্য নিজের ঘরের সবকিছু একবারে ওপেন করে মানুষের সামনে দিতেছে।
না, হ্যাঁ হ্যাঁ, এটা
আসলে কি সোশ্যাল মিডিয়ায় এইভাবে কি সম্ভব? এটা কি আপনার
না না, এটা করলে হয়তো সামান্য কিছু ভিউ পাবে, কিছুদিন মানে টিকে থাকবে, কিন্তু সাপোজ যে ওই ভিডিওটা দেখে সে কিন্তু ওই মাইন্ডে দেখে যে এই লোকগুলো এরকম, ওগুলো কিন্তু ভালো মাইন্ড নিয়ে ওই ভিডিওগুলো দেখে না। ভিউ আসবে, খারাপ নেগেটিভ ভিডিওগুলো ভিউ বেশি আসে, শেয়ার বেশি হয়, কিন্তু এগুলো আসলে চিরস্থায়ী মানে টিকে থাকার মতো না।
এই যে এত বছর ধরে এখানে আসছেন, আপনি কি পাইছেন?
আমি আসলে ওইরকম তবে অনেকে মানে কমেন্ট করে, অনেকে দেখে সাপোর্ট করে, এগুলো ভালো লাগে, ভালো ভালো কমেন্ট করে, তারপরে সাবস্ক্রাইব করে মানে বলে যে আপনার ভিডিওগুলো দেখি ভালো লাগে, এইটুকুই।
এই কন্টেন্ট ক্রিয়েটরের যাত্রায় আপনার কোনো পরিবর্তন আসছে?
আসলে মাঝখানে তো ওই যে করোনার কারণে তো একদম মানে ঢিল দিয়ে দিছিলাম, পরে নতুন করে আবার চেষ্টা করতেছি, এখন ওইরকম কিছু হয়নি, তবে ইনশাল্লাহ চেষ্টা করে যাচ্ছি, দেখি কি হয়।
আচ্ছা, সোহাগ ভাই যদি ভালো একটা জায়গায় প্রতিষ্ঠিত হয় বা ভালো জায়গায় থাকে, তো সোহাগ ভাই দেশ এবং দেশের মানুষের জন্য কি করতে পারে তার জায়গা থেকে?
হ্যাঁ, আমার জায়গা থেকে আমি যতদূর পারি ইনশাল্লাহ সবাইকে মানে হেল্প করার চেষ্টা করব, তারপরে সবাইকে ভালো ভালো মানে কন্টেন্ট ক্রিয়েটের মাধ্যমে ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো, যেন দেখে ভালো কিছু শিখতে পারে, এরকম কিছু করার চিন্তা ভাবনা আছে।
আপনার টাঙ্গাইল জেলার সবচেয়ে কোন জায়গাটা আপনার সবচেয়ে পছন্দের জায়গা?
টাঙ্গাইল জেলা সবচেয়ে ভালো লাগে এই জন্য আমাদের মধুপুরের বনটা আছে, পাহাড় আছে, এখানে বিভিন্ন জায়গা আছে যেগুলা দেখলে মন জুড়ে যায়, ঠিক আছে। তো আপনার দর্শকদের উদ্দেশ্যে বলবো, আপনারা যারা দূর দূরান্তে আছেন আমাদের মধুপুরে আসবেন, দেখবেন আমাদের মধুপুরে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, এখানে আসবেন, দেখবেন। তো সবার আমন্ত্রণ রইল এখানে আসার।
আপনার কি স্বপ্ন?
আমার স্বপ্ন আসলে ওরকম বিশাল বড় কিছু হতে হবে এরকম না, মানে মোটামুটি যেন সবার মাঝে ভালোবাসা নিয়ে বাঁচতে পারি, সবার মাঝে যেন পরিচিত হয়ে থাকতে পারি, তো সবাই যতদূর পারি আমার পক্ষ থেকে যেন হেল্প করতে পারি, তো এই আর কি চিন্তা ভাবনা।
তো আমরা লাস্ট কিছু আপনাকে প্রশ্ন করব, এক কথায় উত্তর দেওয়ার চেষ্টা করবেন, আমরা এখানে শেষ করার চেষ্টা করব। আপনার জীবনের সবচেয়ে কষ্টের একটা দিন এতদিনের জার্নিতে?
আমার এই সোশ্যাল মিডিয়ার এই ইউটিউবগুলো, এটা একটা ই আছে যে আমার একটা চ্যানেল একটা সময়, ঠিক আছে, চ্যানেলটা মানে মনিটাইজেশন চলে যায়, মানে আমি ভিডিও করার কারণে কোনো একটা মিস্টেক করার কারণে মনিটাইজেশন চলে যায়। তারপর ওই দিন একটু মানে সোশ্যাল মিডিয়া সম্পর্কে মানে বিষয়ে মনটা খারাপ হয়ে গেছিলো, ভাবছিলাম যে আর কন্টিনিউ করবো না, কিন্তু হাল ছাড়ি নেই, তারপরে চেষ্টা করেছিলাম। তো ওই দিনটা ছিল একটু একটু কষ্টের।
তো আমরা আরেকটা খুশির সংবাদ জানতে চাই, আপনার এতদিন জীবনে কি একটা খুশির সংবাদ যেটা আপনার এখনো মনে আছে বা মনে থাকবে?
খুশির সংবাদ বলতে আসলে যখন মানে ভালো কিছু হয় জীবনে, ভালো কিছু পাই, ভালো কিছু দেখা পাই, তখন অটোমেটিক মনে মানে একটা ভালো লাগার সৃষ্টি হয়। এটা অনেক সময় হয়েছে, একটা নির্দিষ্ট মানে স্পেসিফিক কোনো দিন নেই, অনেকগুলো অনেকবারই এরকম হয়েছে।
পরিবার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, তাদের যে কোনো একজনকে নিয়ে এক লাইন যেটা আপনি আমাদের মিডিয়ার মাধ্যমে প্রকাশ করবেন বা বলবেন।
আমি আমার বাবা মাকে অনেক ভালোবাসি, ঠিক আছে, তাদের মানে তাদের প্রতি যে আমার কি পরিমাণ এটা মানে বলে বোঝানো সম্ভব না। আমি যে কোনো মানে কিছু মানে ইয়ের হলেও আমি ওনাদেরকে কোনোদিন ছেড়ে যাবো না, মানে ওনাদেরকে মানে কোনোদিন আঘাত দেবো না, এরকম পরিকল্পনা আছে মাথায়। আমার দ্বারা যেন কোনো আঘাতপ্রাপ্ত না হয়, আমার দ্বারা যেন কোনো কষ্ট না পায়, তো এটাই আর কি বাবা মার কাছে।
আপনার জীবনে কি এমন জিনিস হারিয়ে গেছে সেটা আপনি এখনো চান বা যদি ফিরে পেতে চান?
সেটা হলো আসলে ছোটবেলায় অনেক স্বপ্ন ছিল যে ভালোভাবে পড়াশোনা করব, ভালো কিছু করব। আসলে ওইভাবে পড়াশোনায় অ্যাক্টিভ ছিলাম না, মানে পড়াশোনা করছি ঠিক আছে, কিন্তু ওইভাবে আর হয়নি। এটা আমার জীবনে একটা আফসোস যে ছোটবেলাতে ভালোভাবে পড়াশোনা করতে পারিনি।
এই যে এতদিনের মাধ্যমে আপনি এমন কি জিনিস মানুষের হারিয়ে যাওয়া কোনো পণ্য বা কোনো প্রোডাক্ট আপনি কি পেয়েছিলেন, পেয়ে অনেক খুশি হয়েছিলেন বা কি করছেন তারপরে?
মানে আমার জীবনে
কি এমন একটা জিনিস মানুষের হারানো জিনিস, মানে যে কোনো একটা জিনিস হইতে পারে বা একটা যে কোনো জিনিস, টাকা পয়সা হারিয়ে গেছে, আপনি পেয়েছিলেন,
আসলে ওইরকম কিছু মনে আসতেছে না।
মনে আসতেছে না। তো আপনার জীবনের সবচেয়ে সেরা ভুল কোনটা ছিল?
আমার জীবনের সবচেয়ে সেরা ভুল ছিল যে পড়াশোনায় অমনোযোগী হওয়াটা, মানে পড়াশোনায় অ্যাক্টিভ না হওয়াটা।
জীবনের সেরা শিক্ষা কোথায় থেকে পাইছেন, কার কাছ থেকে পাইছেন?
শিক্ষা বলতে তো প্রতিনিয়তই শিক্ষা পাই, এখনো পেয়ে যাচ্ছি। মানে আমার চলতি পথে যে ভুলগুলা, এই ভুলগুলাই আমার শিক্ষা। তো এখন চেষ্টা করি যেন ভুলগুলা সংশোধন করে এগিয়ে যেতে পারি।
আপনার কাছে যদি এখন 10 লাখ টাকা থাকে, প্রথমে আপনি কি করতেন?
10 লাখ টাকা কি করবো সেটা পাইলে তারপরে মানে পজিশন বুঝা ইয়ে আসতো।
কি করতেন আপনি এখন যদি আপনার কাছে 10 লাখ টাকা আপনি পান বা যে কোনো জায়গা থেকে আসে বা আপনার কাছে থাকে, আপনি প্রথমে কি এটা করতেন?
প্রথমে আসলে ওইরকম কোনো প্ল্যান নাই, তবে আসলে প্ল্যান তৈরি হবে, ওইভাবে করতে পারবো।
তো নতুন কন্টেন্ট ক্রিয়েটর দিয়ে নিয়ে আপনার কি বলার আছে?
নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের নিয়ে একটাই কথা, সেটা হলো যে সবাই ভালো মানে মানসম্মত কন্টেন্ট তৈরি করেন, যেটা দিয়ে আপনি ফিউচারে আপনার মানুষ মনে রাখবে, আপনার ভিডিওগুলো আজ হোক কাল হোক যতদিন যাক তারপরে আপনার ভিডিওগুলো দেখবে, ঠিক আছে? তো চাই যে ভালো কোনো কন্টেন্ট ক্রিয়েট করেন, মানে ভালো এমন জিনিস যেটা সবাই শেয়ার করার মতো, যেমন আপনার ভিডিওটা আরেকজনের কাছে আমি দিতে পারি, এরকম ভালো মানসম্মত কন্টেন্ট তৈরি করার জন্য, সেটা ফানি হোক অথবা কমেডি হোক অথবা ইমোশনাল হোক, মানে যে কোনো কন্টেন্ট ক্রিয়েট করেন কিন্তু সেটা মানসম্মত করেন। যেমন
সোহাগ ভাইয়ের ভালো একটা গুণ কি আছে তার ভিতরে?
আমার ভালো একটা গুণ যে আমি সবসময় চাই যে আমার দ্বারা যেন কেউ না ঠকে, মানে আমার দ্বারা যেন কেউ প্রতারিত না হয়, এটা সবসময় আমি মেনটেন করার চেষ্টা করি।
আপনার সবচেয়ে খারাপ একটা দিক?
আমার সবথেকে রাগ বেশি, ঠিক আছে? পরিবারের মানে আপনজনের সাথে, মানুষের সাথে না, অন্য মানুষের সাথে, আপনজনের সাথে আমার রাগটা একটু বেশি কি হয়।
তো লাশ আপনার কি বলার আছে দেশ এবং দেশের মানুষের জন্য, সবার উদ্দেশ্যে এবং আমার চ্যানেল বা আমার সম্পর্কে?
আচ্ছা, প্রথমত তো দেশ এবং দেশের মানুষের উদ্দেশ্যে বলি যে সবাই আপনারা ভালোভাবে চলবেন, আর খারাপ কাজ থেকে দূরে থাকবেন, আর দেশের জন্য কিছু করার চেষ্টা করবেন। আর ইসমাইল ভাই সম্পর্কে বলি যে উনি চেষ্টা করে যাচ্ছে ওনার কেরিয়ার যেন এই সোশ্যাল মিডিয়াতে যেন একটু সবার মাঝে পরিচিত পায়, তো সবাই তার জন্য সাপোর্ট করবেন, সবাই ভিডিওগুলো দেখবেন, শেয়ার করবেন, আর ওনার পাশে থাকবেন। তো দর্শকদের উদ্দেশ্যে এই ছিল কথা।
প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন সোহাগ ভাইয়ের সাথে আড্ডা বা তার জীবন গল্প, সামান্য কিছু তার অজানা কিছু কথা বা তথ্য আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করলাম। এই মুহূর্তে আমরা ভিডিওটি শেষ করার চেষ্টা করব, কারণ অনেক দীর্ঘক্ষণ ধরে আমরা ভিডিও করতেছি। তো আমরা এখানে বিদায় নিব। আমাদের ভিডিওতে যদি আপনাদের কোনো ভুল ত্রুটি বা কোনো কিছু হয়ে থাকে অবশ্যই আমাদের ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর পরবর্তী আমরা যে কোনো আবার নতুন অতিথিদেরকে নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন।